বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে মদের আসরে এক যুবককে খুনের অভিযোগ উঠল স্থানীয় দুষ্কৃতীদের বিরুদ্ধে। মঙ্গলবার বিকেলে ঘটনায় রঘুনাথগঞ্জে চাঞ্চল্য ছড়ায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম কৈশিক হালদার, বয়স একত্রিশ। তার বাড়ি রঘুনাথগঞ্জ থানার দেউলি কলোনি এলাকায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। বুধবার সেখানেই তার দেহের ময়নাতদন্ত হয়। বাড়িতে তার স্ত্রী এবং এক মেয়ে সন্তান রয়েছে বলে জানা গিয়েছে। তিনি পাঁচ রকম ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। পুরনো রাজনৈতিক আকাশের বশেই যুবককে খুন করা হয়েছে বলে মৃত্যুর পরিবারের লোকজনের অভিযোগ। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
প্রথমে হচ্ছে সকালবেলায় আমাদের বাড়ি থেকে ডেকে নিয়ে যায় ছেলেকে। ছেলে বাড়িতে বলতে কি আমাদের বাড়ির সামনে তো ও লোকনাথ মন্দির আছে, ওখানে দাঁড়িয়ে থাকে বা বসে থাকে, ওখান থেকে ডেকে নিয়ে যায়। সেটা হচ্ছে বিজেপির লোক, নাম হচ্ছে দামু। দামুর ভালো নাম কি? সুবীর হালদার আর অমিত হালদার। এরা দুজন ডেকে নিয়ে, আর ছোট হালদার, এই তিনজন ডেকে নিয়ে গিয়ে ওকে মাল খাওয়ায়, মানে মদ খাওয়ায়। মদ খাওয়া কালকে সকালবেলার ঘটনা।
কালকে কালকে আচ্ছা,
মদ খাইয়ে নিয়ে মানে যাই হোক ওখানে নোংরামি হয়, অনেক গালাগালি হয়, আমাদের নামে অনেক গালাগালি করেছে। ওরা বিজেপির লোক, আমরা যেহেতু তৃণমূলের লোক সেই জন্য অনেক গালাগালি করেছে। এবার ও সহ্য করতে পারেনি, সেটা ইট ইট নিয়ে অনেকটা মারামারি হয়েছে ওখানটায়। তারপরে বাড়িতে এসে তারপরে আবার ওরা দামু আর হচ্ছে অমিত করেছে কি আরও লোকজনকে ডেকে নিয়ে গিয়ে ওকে দুপুরবেলা চরম মদ খাইয়েছে। মদের মধ্যে যে কী খাইয়েছে আমরা বলে বোঝাতে পারবো না।
কোথায়? আপ- আপনারা খবর পেলেন কিভাবে?
আমরা খবর পেলাম প্রথমে ওইখান থেকে ওই বাড়ির আমাদের বাড়ির মানে আমার বাবার বাড়ির সামনে ওখানে আবার মারামারি লাগে, ধাক্কাধাক্কি করতে করতে জলের মধ্যে পড়ে যায়।
ওটা কোন এলাকাটার নাম কি?
জলের এলাকা হচ্ছে দেউলি কলোনি।
দেউলি কলোনি।
দেউলি কলোনি যে খড়খড়ির যে বাঁধটা আছে, ওই বাঁধের ওইখানটায় মারামারি করতে করতে জলের মধ্যে পড়ে যায়।
হুম।
জলের মধ্যে পড়ে গিয়ে ওকে এমন করে ধাক্কা দিয়েছে, একদম জলের মধ্যে গভীর জলে তলিয়ে গেছিলো। তিনজনে খুঁজে চার থেকে পাঁচ মিনিট পরে মানে ওকে জলের মধ্যে ফেলে দিয়েছে, মানে জলে তিন থেকে তিন থেকে চার মিনিটের মধ্যে ওকে তুলে নিয়ে এসে ওকে যাই হোক ওখানে অনেক কাদা মাটি মুখ থেকে বের করে নিয়ে এসে হাসপাতালে মানে তারপরে ওপরে যখন তোলা হয় তখন দামু হালদার যে আছে ও ওকে ধরে এমনি এমনি করে মানে দুটো পা ধরে এমন ঘাচাঘাচি করাতে ওর মাথা ফেটে যায়, কপালে এখানটা ফেটে এখনও দাগ আছে, দেখলেই বুঝতে পারবেন আপনারা কি।
ও জলেই পড়েছিল? ওরা শেষ পর্যন্ত ছিল তোর সঙ্গে, তাই তো?
ওরা না ছিল না, ফেলে পাল প্রথমে পালিয়ে গেছিল, তারপর যখন চিৎকার করেছে তখন ওরা এসছে।
নাকি ফেলে পালিয়েছিল?
ওরা আসার পরে ওরকম করে কপাল ফাটিয়ে দিয়েছে। তারপরে হাসপাতালে যখন নিয়ে এসে তখন ওরা সবাই পালিয়ে চলে গেছিলো, শুধু দামু এসেছিলো। এবার দামু যখন এসছে হাসপাতালে, আমি যখন ঢুকেছি আমাকে দেখে সঙ্গে সঙ্গে দামু পালিয়ে চলে গেল।
তো এরকম করলো কেন, কি মনে হচ্ছে?
এরকম মানে আমাদের আমাদের ওপরে ওদের অনেক দিন থেকে আক্রোশ, যেহেতু আমার বোন আমার বোন হচ্ছে তৃণমূল থেকে দাঁড়িয়েছিল আর ওরা হচ্ছে বিজেপির লোক, ওরা বিজেপি থেকে পাশ করেছে। আমার বোনের বাচ্চা প্রাইভেটে গেলে অনেক সময় আমার বোনকে টিটকারি মারে, এটা ওটা। আমাদের মানে বাড়ির সামনে হচ্ছে
ওর রাজনৈতিক আক্রোশ নাকি?
হ্যাঁ, রাজনৈতিক আক্রোশ। আমরা হচ্ছে তৃণমূলের লোক, ওরা হচ্ছে বিজেপির লোক। এই নিয়ে আমাদের মানে অনেক রকম কথা শুনতে হয়, অনেক সময় হাসাহাসি করে।
আপনারা স- ও খবর পেলেন কখন যে ও পড়ে আছে?
আমরা ওখানে সঙ্গে, আমরা তখন ওপেন ছিলাম। এবার আমরা, আমার এই বোন ছিল, যে বোন আমার তৃণমূল থেকে মানে ওখানে দাঁড়িয়েছিল ভোটে, আমার বোন উপস্থিত ছিল। আমার বোন সবাইকে সরিয়ে দিয়ে তারপরে আমার ওই বোন ওটাকে শর্মা হালদার।
বোন বোনের নাম কি? উনি হেরে গেছেন, তাই তো?
হ্যাঁ, উনি হেরে গেছে, মানে ওনাকে জোর করে হারিয়ে দিয়েছে ওরা,
আর আচ্ছা, সেটা তো আহ, সেই সেই রাগেই একটা আক্রোশ ছিল।
মানে হারিয়ে, হ্যাঁ মানে হেরে গেছে, সেইটাই রাগ আছে। হ্যাঁ, সেটা আক্রোশ।
মারা গেছে, ওর নাম কি?
কৌশিক হালদার।
কি করতেন উনি?
উনি মানে যখন যেটা ব্যবসা, বুঝতেই পারছেন।
বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে দেউলি কলোনি।
আপনার কে হয় উনি?
আমার হচ্ছে আমার দুই তরফের সম্পর্ক। আমার একটা হচ্ছে দেওরের ছেলে, আর আমার দেওরের সঙ্গে আমার বোনের বিয়ে ছিল, আমার বোনের ছেলে। মানে আমার একটাই মেয়ে, আমি এদেরকে কোলে পিঠে করে মানুষ করেছি স্যার। আমি বলে বোঝাতে পারবো না আমার কি কষ্ট হচ্ছে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম শিবানী হালদার। আমার বাড়ি ম্যাকিনজেক পার ফিল্ড কলোনিতে বাড়ি আমার।
থানায় ও থানায় ক্লেম করেছেন?
না, থানায় এখনো আমরা ক্লেম করতে পারিনি। মানে রাত সাড়ে আটটার সময়, মানে পৌনে আট পৌনে নটার পৌনে আটটার সময় যখন মারা গেল, তখন আমরা দিশে আটটা কী করবো তাল পাচ্ছিলাম না।
তবে করবেন থানায়? থানায় অভিযোগ।
থানায় অবশ্যই করবো আমি, আমি অবশ্যই শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই।
আপনারা কি চান? শাস্তি চান তো নাকি?
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল। এটি একটি বাংলা মাধ্যম আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। ফর্ম পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা। ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইন ফর্ম ফিল আপ করুন W W schools apps dot in. স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four অথবা nine five nine three four nine four seven eight five অথবা eight nine two six six seven six one five five.